সুপ্রিয় দর্শক, Sammo agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন একটি গাছে কি পরিমাণ মরিচ ধরে রয়েছে। শুধু একটি গাছে না, প্রত্যেকটি গাছেই একদম ডালগুলো প্রচুর পরিমাণে মরিচ ধরে রয়েছে। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের মরিচ। তো আপনারাও চাইলে এভাবে অধিক পরিমাণে ফসল ফলাতে পারেন আপনার মরিচ গাছে। তো মরিচ গাছে ফসল ফলাতে গেলে, বেশি পরিমাণে ফল আনতে গেলে যে কাজগুলো অবশ্যই আপনাদের করতে হবে, এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন আশা করছি। চারা মূল জমিতে লাগানোর পর চারা অবস্থায় যদি আপনার গোড়া পচার জন্য কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করেন, তাহলে 3 থেকে 4 দিন পর যে কোনো একটি পিজিআর প্রয়োগ করেন, তাহলে দেখবেন যে গোড়া পচা হবে না এবং গাছগুলো একদম সুস্থ সবল অবস্থায় থাকবে। এবং মরিচের যে থ্রি পিস পোকার জন্য স্পিনের যে সাইড আছে বা স্পিনের সাইড বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কীটনাশক, সেটি হচ্ছে 1 মিলি প্রতি লিটার পানিতে স্প্রে করবেন। আর মাকড় দমনের জন্য অ্যাবামেকটিন গ্রুপের প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনার স্প্রে করবেন। মরিচের সাদা মাছি পোকা দমনের জন্য ইমিডাক্লোপ্রিড প্রতি লিটার পানিতে 1 মিলি হারে বা এসিটামিপ্রিড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটি প্রয়োগ করবেন। পাতা, ফুল, পত্রবৃত্ত, বৃত্তপচা রোধের জন্য ম্যানকোজেব বা কার্বানডাজিম গ্রুপের যে ওষুধ আছে সেটি আপনারা প্রতি লিটার 2 গ্রাম হারে স্প্রে করবেন ছত্রাকনাশক। মরিচ গাছের কাণ্ড পচা রোধের জন্য কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ওষুধ রয়েছে সেটি আপনারা স্প্রে করবেন। আর গোড়া পচা রোধের জন্য কপার অক্সিক্লোরাইড যে ব্যাপারটা সেটা তো অবশ্যই ছত্রাকের কারণে মরিচের যে গাছ ঢলে পড়ে সেটির জন্য কার্বেন্ডাজিম গ্রুপের স্প্রে করবেন। আর ব্যাকটেরিয়ার কারণে মরিচ গাছে ঢলে পড়লে সেটির জন্য আলাদা ব্যবস্থা নিতে হবে। ফুল ফল বৃদ্ধির জন্য আপনার অবশ্যই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চিলেটেজিং, যেটি নিয়ে আসলে বিষয়টি সেটি হচ্ছে ফুল ফল যে রয়েছে সেটি আপনার পরিমাণে বৃদ্ধির জন্য আপনাকে চিলেটের জিঙ্ক ব্যবহার করতে হবে। তার সঙ্গে আপনার চিলেটের জিঙ্ক যেটি আছে সেটি 1 গ্রাম প্রতি লিটার পানিতে ব্যবহারের পাশাপাশি সলুবর বোরন প্রতি লিটারে 2 গ্রাম হারে আপনাকে ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে এগুলোই ব্যবহার করলে মোটামুটি ভালো ফলন পাবেন। তো সর্বোপরি যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যত্ন। যত্ন আপনাকে চালিয়ে যেতেই হবে। ভালো মানের যে মরিচের জাত রয়েছে সেগুলো থেকে উৎপাদিত চারা আপনাকে জমিতে রোপণ করতে হবে, ভালো পরিচর্যা করতে হবে।
এখানে বাজারে এখন অনেক ভালো ভালো জাতের মরিচ রয়েছে। বিজলি, বিজলি প্লাস প্লাস, নাগা ফায়ার থেকে শুরু করে উন্নত জাতের মরিচের বীজ থেকে উৎপাদিত চারা এখন সচরাচর পাওয়া যায়। তো আপনারা এই চারাগুলো যদি রোপণ করেন তাহলে ভালো ফলন পাবেন। আর মরিচ গাছের একটা প্রধান শত্রু হচ্ছে, সেটি হচ্ছে পানি। অধিক পরিমাণে পানি কিন্তু জমে থাকলে মরিচ গাছ নষ্ট হয়। আর মরিচ গাছ থেকে ফলন বেশি পেতে হলে আপনাকে মালচিং পদ্ধতি অবলম্বন করতে হবে, মালচিং পেপার ব্যবহার করতে হবে। মালচিং পেপার ব্যবহার করলে ফলন কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু মালচিং পেপার ব্যবহার করা হয়েছে। মালচিং পেপারের উপকারিতা সম্পর্কে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনাদের মধ্যে মোটামুটি একটা আইডিয়া আসবে। তো সর্বোপরি সব কিছুর উপর নির্ভর করেই কিন্তু মরিচ গাছের ফলন বৃদ্ধি হয়, শুধু একটি কারণে না। আপনারা সব পাশে পরিচর্যা ভালোভাবে রাখবেন। আমি যে ভিডিওতে কথাগুলো বললাম, এই ভিডিওগুলো মোতাবেক আপনারা চেষ্টা করবেন কাজগুলো করার জন্য, তাহলে দেখবেন আপনাদের প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফল চলে আসবে। আর যাদের চারার প্রয়োজন হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনারা চারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসযোগে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।